এবার টেবিল মুছতে চলে এসেছি। টেবিল ফেবিল মুছে নিয়ে আরও কিছু কাজ আছে, সেগুলো মেটাবো এবার। আমি এর মধ্যে ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি, দিয়ে চিনি দিচ্ছি, নিরামিষ তরকারি। আর আমি একটু সব তরকারিতে একটু মিষ্টি দিতে পছন্দ করি। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল 8টার মতো বেজেছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। রান্নাঘরে কিছু কিছু কাজ হয়ে গেছে, আরও অনেক কিছু কাজ এখন বাকি আছে। এর মধ্যে একবার নিচে যাব, কিছু দোকানে আনা আছে আর কি, টুকটাকি কিছু জিনিস, মানে ডিম ফিম শেষ হয়ে গেছে, ব্রেড নিয়ে আসবো, আজকে মেয়ে ব্রেড খাবে, তো ওইগুলো আনতে যাব। ওগুলো আগে একটু আমার হাতে কাজগুলো মিটিয়ে নিই, তারপর যাব। এখন গিয়ে চাপ নিয়ে কাজ না। তাছাড়া ডিম যে নিয়ে বসে ছেলেটা, সে এত তাড়াতাড়ি বসেও না, সে একটু এই 8:30 9টা থেকে আর কি সে বসে, তো সেই জন্য একটু তখনই যাব। তো চলো রান্নাঘরে নিয়ে চলে যাই তোমাদের।
3 ঘন্টা করে, 2 ঘন্টা 10।
তো মুছে নিই টেবিলটা। এবার টেবিল মুছতে চলে এসেছি। টেবিল ফেবিল মুছে নিয়ে আরও কিছু কাজ আছে, সেগুলো মেটাবো এবার, মিটিয়ে তারপর নিচে যাব। নিচে গিয়ে নিয়ে আসবো জিনিসগুলো, বললাম যেগুলো আনার আছে, টুকিটাকি কিছু জিনিস আনার আছে, সেগুলো নিয়ে চলে আসবো। আর আজকে দেখো এই নতুন ড্রেসটা পরেছি, কেমন দেখতে জানিও, ভালো না? এটা জুডিও থেকেই কিনেছিলাম এটা। এই ড্রেসগুলো আমার কাজে লেগে যায়। তো বন্ধুরা, আমি এবার চা করতে চলে এসেছি। আগে মেয়ের ফার্স্ট রাউন্ড চাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে বৃহস্পতিবার, আমি চাটা বসিয়ে দিয়ে ঠাকুরের সব বাসনগুলো মেজে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এই রকম ড্রেস পরতে খুব ভালোবাসি, ভালো লাগে বেশ পরতে। কারণ মা হয়েছি মানেই এই নয় যে আমাকে সবসময়তে শাড়ি অথবা চুড়িদার, কুর্তি সমস্ত কিছুই পরতে হবে, আমাকে আর অন্য কিছু পরলে আমার সেটা আমাকে মানায় না বা এটা রুচিসম্মত নয়। আমি কিন্তু এই কথাতে একদমই বিশ্বাসী নই। আমার যখন যেই ড্রেসটা পরতে ইচ্ছা করে আমি তখন সেই ড্রেসটা পরি। হ্যাঁ, এমন কিছু পরি না যেটা আমাকে খুবই খারাপ দেখতে লাগবে বা অশালীন আমাকে লাগবে দেখতে, লোকে আমাকে নিয়ে বিশাল কিছু চর্চা করতে পারবে, সেরকম কিছু পরি না। কিন্তু এই ধরনের ড্রেস আমার মনে হয় আমাকে খুব একটা খারাপ লাগে না। আমাকে কেন, কোনো কাউকেই খুব একটা খারাপ লাগে না। যারা পরতে ইচ্ছুক তারা অবশ্যই পরতে পারে, যাদের পরতে ভালো লাগে না, এরকম অনেকেই আছে পরতে পছন্দ করে না, সেটাকেও আমি খুব খারাপ দেখি না। সেটা একেবারেই নিজের পার্সোনাল ব্যাপার, কে কোন ড্রেসটা পরবে, সমস্ত কিছুই আর মানুষ ঠিক করে দিলে তো আর হবে না।
তার যে মানে এক একজন যে যেটা পরতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, আমার মনে হয় সেটাই পরা উচিত। আমি এই সমস্ত ড্রেস পরতে পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি সেই জন্যে পরি। তো যাই হোক, দেখো আমার ঠাকুরের বাসনগুলো কিন্তু সব মাজা হয়ে গেছে। আর মা হয়েছি মানে কি সবসময় তো ওই রকম ড্রেস পরতে হবে, আমি অন্তত বিশ্বাস করি না। আমার বাড়িতেও লোকে কেউ বিশ্বাস করে না, সেই জন্যই অবশ্য আমি খুব সাহসীভাবেই পরতে পারি। তো যাই হোক, এবার আমি চাটা ছেঁকে নেব, নিয়ে চাটা আবার ঠান্ডা করতে দেবো, কারণ তোমরা জানো আমার মেয়ে আবার একটু ঠান্ডা চা খেতে পছন্দ করে, তো সেই কারণে ও ঠান্ডা চা দিতে হবে ওকে। আর আজকে বৃহস্পতিবার, সেই জন্যে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিলাম। তো এবার চলে এসেছি, বাসনগুলো মুছে নিই। নিচে গিয়ে সমস্ত কিছু আনা হয়ে গেছে যেগুলো আনার ছিল। এবার এগুলো তাড়াতাড়ি করে মুছে নিয়ে এবার জলখাবারটা তৈরি করতে হবে। আর কালকে সন্ধ্যেবেলার দিকে বেশ হাওয়া টাওয়া দিল এইখানে, তখন কটা 9:30 নাগাদ বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিল, মনে হলো যেন বৃষ্টি বৃষ্টি হবে, একটা ঠান্ডা হাওয়া কোথাও হয়তো হয়েছিল। এখানে ওই টিপ টিপ করে দু এক ফোঁটা হয়েছে আর কি, ব্যাস ওই অবধি, আর বেশি হয়নি। মানে যে রাস্তায় ছিল হয়তো তারা বুঝতে পেরেছে, বাড়ির মধ্যে যারা ছিল তারা আর বুঝতে পারেনি। এইভাবেই ব্যাস।
পাউরুটি পেয়েছি।
হ্যাঁ, আর এরপর
আমি ওই ঘরে যাচ্ছি এবার।
আজ একটু এসিটা পরিষ্কার করা হলো, নিজেরাই যেমন টুকটাকি করে নেওয়া যায় আর কি।
এবার আসছি।
খুব গরম লাগছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো সব তোলা হয়ে গেছে। দিয়ে এবার এগুলো বক্সে ঢুকিয়ে রেখে দিই, বক্সের মধ্যে রেখে দিয়ে আমি তারপরে জলখাবারটা তৈরি করব।
তো এবার ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে মেয়ে খাবে হচ্ছে ব্রেড, সেই জন্য ব্রেডটা বানাতে চলে এসেছি। ব্রেডটা আগে করে নিচ্ছি, তারপর আমাদের রুটি করবো। তরকারিটা দেখো এখানে বসিয়ে দিয়েছি। আর বাংলাদেশের কেউ একজন আমাকে বলেছিল ডাইরেক্ট এরকম ওভেনে না সেঁকতে পাউরুটি, তো সেই কারণে আমি এইভাবে রুটির চাকুতে সেঁকে নিচ্ছি। নামটা আমার মনে পড়ছে না, কেউ একটা বলেছিল, কুকিং চ্যানেল আছে, আমার ঠিক নামটা মনে পড়ছে না এই মুহূর্তে। এবার এটা সেঁকে তারপর রুটিটা লেচি করবো। আর তরকারি বসিয়ে দিচ্ছি। তরকারি আজকে হচ্ছে কুমড়ো আলুর ছোকা। আর এই হাফ পাউন্ড পাউরুটিগুলো একদমই ছোটো ছোটো স্লাইস হয়, দেখো কতটুকুটুকু, দেখো পাউরুটিগুলো। 1 পাউন্ডে তাও বেশ বড়ই হয়, ঠিকই আছে, খারাপ ভালোই, কিন্তু 1 পাউন্ডগুলো একদমই ছোটো এই হাফ পাউন্ডগুলো। তো এবার আমি স্নান করে চলে এসেছি পুজো করতে। দেখতে পাচ্ছ আজকে বৃহস্পতিবার, আজকে সেই জন্য ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। আর এরপর আমি পাঁচালি পরব, লক্ষ্মীর পাঁচালি। এখন চলে এসেছি, দইটা ডিস্ট্রিবিউট করে নিই, ঝর্ণাদি চলে গেছে। তারপরে বাকি দেখো 4খানা বোতল এখানে আছে, এই যে দেখতে পাচ্ছি 4টে বোতল, সেগুলো ভরবো। ফার্স্ট কাজ আগে দইগুলো নিয়ে নিই, খেতে বসবো, খেতে বসে টাইম হয়ে যাচ্ছে। এই দইয়ের যে জল জল থাকে এইটা দিয়েও দই পাতা হয়ে যায়, মানে এই দই যে থাকতেই হবে তার কোনো এই নেই, এই দইয়ের জল দিয়েও দই পাতা হয়ে যায়। আমরা যেই একটু গরম পড়তে শুরু করে আমরা খেতে শুরু করে দিই। শীতকালটায় অতটা বসে না সেইভাবে, সেই কারণে, নাহলে খাওয়া যেতেই পারে, অসুবিধা কিছু নেই। আর ভালো লাগে আমার খুব দই খেতে, সত্যি কথাই বলছি। ঠান্ডা ঠান্ডা এই দইটা থাকবে, দারুণ লাগে।
এবার এইগুলো সব ঝর্ণাদি যাওয়ার পর যে টুকটাকি কাজ থাকে, আজকে আর প্রেশার কুকার কিছু লাগেনি, এগুলো চলে যাবে বারান্দায় শুকোতে। এবার জলগুলো ভরবো, তো তার আগে ফ্রিজের মধ্যে দইটা আবার এখন রেখে দিয়ে আসি, এখনও খেতে বসতে দেরি আছে বেশ কিছুটা, রেখে দিয়ে চলে আসি। সত্যি আমাদের মানুষের জীবন কিন্তু সত্যি একটা অদ্ভুত ধরনের। ওই গানটা আছে না, সত্যি মনে হয় এক এক সময় কিন্তু আমাদের নিজেদের লাইফের জন্য একদম পারফেক্ট। হর ঘড়ি বদল রহি হ্যায় রূপ জিন্দেগি, তাই না বলো? মানে কখন যে আমাদের সাথে কি হবে, কখন কি হতে চলেছে, আমরা কিন্তু সেটা আগে থাকতে একটুও জানতে পারি না যে আমাদের সাথে কি হবে। হঠাৎ করেই দেখবে আমাদের সাথে অনেক কিছু কিন্তু ঘটে যায়, আমরা সেটার জন্য প্রস্তুতি থাকি না, আমাদের সঙ্গে সেটা ঘটে যায়। মানে আমাদের প্রত্যেকের সাথেই বলছি, অথচ কিন্তু সেটাকে আমাদের মেনে নিয়েই আগে এগিয়ে চলতে হয়। এটাই আমাদের মানুষের জীবন, তাই না বলো? আমার সেই জন্যে মনে হয় এই গানের লাইনটা কিন্তু একদম আমাদের মানুষের জীবনের ক্ষেত্রে পারফেক্ট যাকে বলে। আসলে গান তো আমাদের মানুষের জীবন থেকেই আসে, সিনেমা, গান, তাই না? আজকে রাত্রিরের তরকারিটা আমি করব। আমি একটু পাঁচ ফোড়ন দিলাম আগে ফোড়নের জন্যে, তেল আগেই দিয়ে দিয়েছি গরমে। আগে করবো হচ্ছে সবজির তরকারি। এদিকে দেখো গাজর আর বরবটি কাটা আছে এইখানে, আর এইখানে আছে পটল, এই যে দেখতে পাচ্ছ পটল আর ক্যাপসিকাম। আগে আমি একটু পটলটা ভেজে নেব, যার জন্যে আলাদা আলাদা জায়গাতে রেখেছি, কারণ পটলটা একটু আগে না ভাজলে না ভালো লাগবে না, সে কারণে পটলটা আমি আলাদা করে রেখে দিয়েছি। আর ক্যাপসিকামটা একদম শেষে দেবো, ক্যাপসিকামটা প্রথম থেকে ভাজলে অতটা ভালো লাগে না, এটা ক্রাঞ্চিনেসটাই বেশি ভালো লাগে, তো সেই কারণে আগে পটলটা আমি ভাজছি, একটু লাল লাল করে ভাজবো পটলটা, তারপর বাকি সবজিগুলো সব দেবো। গরমকাল বলে এখন পটল আছে, শীতকালের সময় ফুলকপি, ব্রোকলি, আর যার যেরকম ইচ্ছে আর কি সেরকম দিয়ে করতে পারো, ভালো লাগে বেশ। তো পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আর কোনো তেল অ্যাড করছি না, আমি ওর মধ্যেই বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
শীতে আরও বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, গরমে তো আর অত সবজি পাওয়া যায় না। তারপরে এর মধ্যে শীতকালে বেবি কর্নগুলো পাওয়া যায় না, খুব ভালো লাগে এটা, খুব সুন্দর টেস্ট হয় বেবি কর্ন দিয়ে। আর খুব উপকারী জিনিসও, আমি অল্প একটু তেল দিয়েছি, আর এর মধ্যে আমি খুব বেশি মশলাও কিছু দেবো না। এমনি আমি খুব তরকারিতে বেশি মশলা পছন্দ করি না, কিন্তু মানে সে সবেতেই আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, এত কিছু মশলা আমি দিই না। এমনি সামান্য যে মশলাগুলো লাগে আমি সেই দিয়েই কিন্তু সব রান্না করি। আমি এর মধ্যে ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি, দিয়ে চিনি দিচ্ছি, নিরামিষ তরকারি। আর আমি একটু সব তরকারিতে একটু মিষ্টি দিতে পছন্দ করি, যারা কম খাও একটু কম দেবে, কিন্তু একটু মিষ্টিটা লাগবে এটার মধ্যে, যেহেতু নিরামিষ তরকারি তো। আর নুন দিচ্ছি, আর আমি সন্দক নুন ইউজ করি, দেখো দেখতে পাচ্ছ এটা টাটার সন্দক নুন। হলুদ দিলাম আর গুঁড়ো লঙ্কা দিয়ে জল দিয়ে কষিয়ে নেব। এটা কিন্তু বেশ ভালো লাগে শীতকালে। বিট, তারপরে আরও বিভিন্ন রকমের সবজি বললাম তোমাদের পাওয়া যায়, তো এখন তো আর এইগুলো পাওয়া যায় না, বিট ফিটগুলো অত, তো সেই জন্য একটু পটলটা দিয়ে দিয়েছি, মানে বাড়ানোর জন্য তরকারিটা। ভাত দিয়েও এটা ভালো লাগে খেতে, রুটি দিয়েও খুব ভালো লাগে এটা। ভালো করে কষিয়ে নিয়ে জল দিলে রেডি হয়ে যাবে তরকারি। এই জাস্ট ফ্রেশ হলাম, তখন তোমরা দেখলে যে তরকারি ফরকারি করে গ্যাস ফ্যাস মুছে নিয়ে আমি তারপর ফ্রেশ হলাম। এবার একটু ভালো লাগছে, ভালো ফিল হচ্ছে আর কি। এখন প্রায় 9:45টার কাছাকাছি হলো। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা ছোটোখাটো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।